রবিবার মাদকবিরোধী সচেতনতা নিয়ে সাংবাদিকদের মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, আমরা কেউ চাই না কোনো যুবক নেশায় আসক্ত হোক, কিন্তু এটা শুধু একটি স্বাস্থ্যগত বা আইনগত বিষয় নয়, এটি ভারত বিরোধী একটি চক্রান্তের অংশ। তিনি জানান, সীমান্ত এলাকা দিয়ে দেশে মাদক ঢোকানো হচ্ছে, যা সমাজকে ধ্বংস করার উদ্দেশ্যে চালানো হচ্ছে। পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর এক্ষেত্রে কাজ করলেও সরকারি উদ্যোগ যথেষ্ট নয় বলেও মন্তব্য করেন তিনি। এর জন্য সামাজিকভাবে সচেতনতা বাড়ানো অত্যন্ত জরুরি। তিনি আরো জানান, মুখ্যমন্ত্রী এই সমস্যা মোকাবেলায় পুলিশকে ফ্রি হ্যান্ড দিয়েছেন।
কেউ আমরা চাই না যে কোনো যুবক নেশায় আচ্ছন্ন, কিন্তু এটা ভারত বিদ্বেষী একটা চক্রান্ত, একটা শক্তি রয়েছে যারা বিভিন্ন বর্ডারের মাধ্যমে এই নেশাগুলোকে ভারতের মধ্যে, আমাদের রাজ্য সেগুলোকে প্রবেশ করায়। পুলিশ যথেষ্টভাবে কাজ করছে, স্বাস্থ্য দপ্তর যথেষ্টভাবে কাজ করছে, কিন্তু সরকারি উদ্যোগ নিয়েই সেটা যথেষ্ট হবে না যতক্ষণ না পর্যন্ত সামাজিকভাবে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে। এবং সে দিশায় আমাদের রাজ্য সরকার, আমরা প্রত্যেকে মিলে কাজ করছি। এবং আপনারা জানেন যে এখানে স্বাস্থ্য দপ্তরের সচিব আছেন, রিহ্যাব সেন্টার ত্রিপুরা রাজ্যে আগে ছিল না, বর্তমানে আমাদের সরকারের উদ্যোগে রিহ্যাব সেন্টার গড়ে উঠছে। আমাদের বিভিন্নভাবে পুলিশকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে। প্রতিদিন বিভিন্ন জেলা থেকে থেকে বিভিন্ন জায়গা থেকে নেশা বাজেয়াপ্ত করা হচ্ছে। তো আমরা সে দিশায় কাজ করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার ভাষায় বলেছেন, যারা নেশা কারবারিকে প্রশ্রয় দেন বা নেশা নিয়ে ব্যবসা করেন তাদের বিরুদ্ধে কোনোভাবেই তাদেরকে রেহাই নয়, তাদের বিরুদ্ধে স্ট্রং হ্যান্ড নিয়ে সেখানে কাজ।